আমি আপনার মেয়েকে কখনোই কষ্ট পেতে দিব না। Thanks uncle.
সমুদ্র রাজশ্রীকে হালকা জড়িয়ে ধরে চলে যায়। রাজশ্রীও চলে যায় সৌরভের সাথে। রাঁচি জানালার পাশে বসে আছে, দৃষ্টি আকাশের দিকে, সূর্যের দিকে তাকিয়ে আছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। তুর্জয় রাঁচির কাছে গিয়ে দাঁড়ালো। রাঁচির কাঁধে হাত রাখতেই ঘুরে তুর্জয়কে জড়িয়ে ধরে জোরে জোরে কেঁদে দিল রাঁচি।
Rachi, stop caring. কি হয়েছে বলো?
অনেক বড় ভুল করে ফেলেছি তুর্য, আমি অনেক বড়। আজ আমার জন্য আমাদের এত সুন্দর ফ্যামিলি ভেঙে গেল।
কি করছো তুমি? আর ওখানে এসব কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। আর আমাদের বিয়েটাও খুব অদ্ভুতভাবে হলো, তোমার জিজ্ঞাসা করার সুযোগও পাইনি। তুমি তো নীলকে ভালোবাসতে তাহলে?
রাজশ্রী নীলকে ভালোবাসে তা আমি জানতাম না। 14 বছর আগে একটা অ্যাক্সিডেন্টের জন্য রাজশ্রীকে নিয়ে শিবিন ভাইয়া, পিপি আঙ্কেল ইন্ডিয়া চলে যায়। আর অ্যাক্সিডেন্টের কারণ আমি ছিলাম। বাংলাদেশে রাজশ্রী কবে এসেছে সেটা আমি জানি না। আমার আর নীলের হলুদের দিন হঠাৎ রাজশ্রী আমাকে কিডন্যাপ করে ওর বাসায় নিয়ে যায়, আর বিয়ের দিন নীলকে কিডন্যাপ করে ওর বাসায় নিয়ে যায়। তারপর আমাকে মারার ভয় দেখিয়ে নীলকে বিয়ে করে ফেলে। আর এখন নীলকে হারানোর ভয় আমার বিয়ে দিয়ে দিয়েছে তোমার সাথে। নীল আমাকে পাওয়ার জন্য পাগলামি শুরু করে দিয়েছিল।
তুর্জয় কিছু না, পাশের চেয়ারে বসে পড়ল।
I am sorry Turjo, তোমার লাইফটা নষ্ট হয়ে গেল আমার জন্য।
তুর্জয় মুচকি হেসে বলল,
ওফ, তোমাকে সেই কলেজ লাইফ থেকে আমি ভালোবাসতাম, আর কখনো বলার সুযোগ সময় কোনোটাই হয়ে ওঠেনি। যখন সময় এলো শুনলাম তোমার সাথে নীলের রিলেশন, তাই ওই রাস্তা থেকে সরে আসি আমি। আমি ভাবতেই পাইনি কখনো তুমি আমার লাইফে আসবে, আমি তোমাকে পাবো। I now Rachi, তুমি নীলকে ভুলে আমাকে কখনোই ভালোবাসতে পারবে না। আমি তোমাকে কখনোই কোনো কিছুর জন্য ফোর্স করব না। তুমি আমার কাছে আসো, সেটাই আমার জন্য অনেক।
আমি নীলকে কখনোই ভালোবাসিনি তুর্য। নীল জাস্ট আমার মোহ ক্রাশ ছিল।
তুর্য অবাক হয়ে রাঁচির দিকে তাকালো।
আমি নীলকে প্রথম দেখেই ক্রাশ খেয়েছিলাম। যখন নীল আমাকে প্রপোজ করে আমি না করতে পারিনি। নীলের ফ্যামিলিকে আগে থেকেই চিনতাম আমরা, তাই কোনো কিছু না ভেবেই ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করে ফেলি। আর
রাঁচি চোখ বন্ধ করে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলল,
আমি একটা মিথ্যে দিয়ে আমাদের সম্পর্কটা শুরু করেছিলাম।
মিথ্যে মানে?
রাঁচি তুর্জয়ের চোখের দিকে তাকিয়ে সব বলল। সব শুনে তুর্জয় কোনো কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। কিছু না বলে এখান থেকে উঠে চলে যায় আর রাঁচি কান্নায় ভেঙে পড়ে। তুর্জয়ের হাত ধরেই বাড়িতে এসেছে। তুর্জয় এখন ওর স্বামী। তুর্জয়ের কাছ থেকে কখনোই কিছু লুকাতে চায় না রাঁচি। ভাগ্য আজ এখানে এনে দাঁড় করিয়েছে রাঁচিকে।
ভাগ্যকেই মেনে নিবে ও।
আমি জানি তুর্য, আমাকে তুমি খুব খারাপ মেয়ে ভাবছো। আমি সত্যিই খুব খারাপ। এখনো সময় আছে, আমাকে নীল আর রাজশ্রীর সাথে কথা বলতে হবে, সব বলতে হবে। আমি আর কিছু খারাপ হতে দেব না, আমার জন্য আর কাউকে কষ্ট পেতে দেব না।
রাজশ্রী বাসায় এসে দেখে ভেতর থেকে দরজা বন্ধ করে রেখেছে নীল। রাজশ্রী নক করলো, ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে রাজশ্রী নীলকে ডাকতে শুরু করলো। তবুও নীল দরজা খুললো না। নীল, তুমি দরজা খুলবে না দরজা ভাঙবো আমি? ভেতর থেকে কোনো রেসপন্স এলো না। এই দরজা ভাঙার মতো ক্ষমতা আমার আছে, অন্য মেয়েদের মতো উইক আমি নই নীল। এখন দরজা না খুললে আমি দরজা। রাজশ্রীর কথা শেষ হওয়ার আগেই দরজা খুলে নীল রাজশ্রীর হাত টেনে দরজার সাথে চেপে ধরল।
কি প্রবলেম তোমার? একটু শান্তিতে থাকতেও দেবে না আমাকে? কি ভাবো নিজেকে?
কি হয়েছে? রাজশ্রীর কথায় নীল আরো রেগে গেল, হাত আরো জোরে চেপে ধরে বলল।
এত কিছু করে বলছো কি করেছো? এখন অবুঝ সাজা হচ্ছে?
রাজশ্রী ভেবেছিল নীল রাঁচির বিয়ের কথা বলছে।
বাট রাজশ্রীকে অবাক করে দিয়ে নীল বলল, ওই ছেলেটা কে?
কোন ছেলেটা?
যাকে জড়িয়ে ধরেছিলে।
রাজশ্রী ভ্রুকুচকে নীলের দিকে তাকিয়ে বলল, তুমি সমুদ্রের কথা বলছো? আমি তো ভাবলাম রাঁচি আর তুর্জয় ভাইয়ার কথা বলছো। রাজশ্রীর কথা শুনে নীল সাথে সাথে রাজশ্রীকে ছেড়ে দিল। এতক্ষণ তো রাঁচির কথা মাথায় ছিল না, এটা কি হলো? যাকে ভালোবাসে তার কথা না ভেবে মেন্টাল মেয়েটার কথা কেন ভাবছে? নীলের নিজের মাথার চুল নিজেরই ছিঁড়তে ইচ্ছে করছে। এবার নীল রেগে রাজশ্রীর দিকে তাকিয়ে বলল।
রাঁচিকে আমাদের রাস্তা থেকে সরানোর জন্য রাঁচির বিয়ে দিয়েছো, রাইট? আমাকে পাওয়ার জন্য এইসব করেছো। তোমার ইন্টেনশন কখনোই পূরণ হবে না। রাঁচিকে আমি পাইনি, তুমিও আমাকে পাবে না।
এটা বলে নীল রুম থেকে বেরিয়ে গেল। রাজশ্রী তাচ্ছিল্যের হাসি হেসে বলল, আমি তো সোজাভাবে কখনোই কিছু পাইনি নীল, তোমাকেও পাবো না আমি জানি, বাট আমি হার মানবো না। তোমাকে তো পেয়েই গেছি, পুরোপুরি নিজের করার জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। তোমার মধ্যে আমার সুখ দেখেছি, আর আমি আমার সুখ পাখিকে আমার থেকে কখনোই হারাতে দিব না। সমুদ্র রাজশ্রীকে মেসেজ পাঠিয়ে বলল ওর জন্য টেনশন না করতে, সমুদ্র ওর ছোট মামার বাসায় উঠেছে। সমুদ্রের মায়েরা দু ভাই আর উনি এক বোন ছিলেন। সমুদ্রের ছোট মামা শুধু ব্যবসার জন্য বাংলাদেশে আছেন, আর ওনার পুরো ফ্যামিলি ইন্ডিয়াতে সেটেলড। সমুদ্রের মায়ের বিয়েও ইন্ডিয়াতেই হয়েছে। নীল বাসা থেকে বেরিয়ে ওর ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে গেল। একমাত্র ওদের সাথে টাইম স্পেন্ড করলে নীল এই ডিপ্রেশন থেকে বের হতে পারবে। আর নীল একটা জিনিস ভেবে খুব অবাক হলো, রাঁচিকে তো পাগলের মতো ভালোবাসে, তাহলে রাঁচির বিয়ে হয়ে গেছে দেখেও ওর যতটা রিয়াক্ট করা উচিত ততটা রিয়াক্ট কেন করতে পারছে না? কেন রেগে সব তছনছ করতে পারছে না? ওর তো উচিত সব ধ্বংস করে দেয়া। সাগর, বিমান, সূর্য ফাইজলামি করছে, বাট পিয়াল শান্তভাবেই বসে আছে। নীলকে কিছু নিয়ে টেন্সড দেখে পিয়াল বলল।
নীল, কী হইছে?
রাঁচির বিয়ে হয়ে গেছে।
হোয়াট? কার সাথে?
ওদের সাথে পড়াশোনা করেছে, নাম তুর্য।
এবার তুই কী করবি?
I don't know.
লোকো নীল, যা হবার হয়ে গেছে।
এখন তুই রাজশ্রীকে নিয়ে হ্যাপি থাক। মেয়েটা অনেক ছোট আর তোকে খুব ভালোবাসে। আমি মানছি তোকে জোর করে বিয়ে করাটা ওর উচিত হয়নি, ওর এই কাজটাকে আমিও সাপোর্ট করব না। বাট ওর এগুলো করার পিছনে একটা জিনিসই ছিল, ও তোকে পিওর লাভ করে, পাগলের মতো ভালোবাসে, তুই ছাড়া অন্য কাউকে ও কেয়ার করে না।
মেয়েটার মাথায় প্রবলেম আছে।
Shut up Neel. তাহলে তো তোকেও বলতে হবে তোর মাথায় প্রবলেম আছে। কোনো সুস্থ ছেলে কি একটা পিচ্চি মেয়েকে 15 বছর ধরে ভালোবাসতে পারে? মেয়েটার বয়স কত ছিল তখন? 7-8। এগুলো বোঝার মতো বয়স ওর ছিল না।
আমার ছিল।
আফসোস ছিল, না হলে এভাবে পাগলামি করতি না 2 বছর। তোর এই পাগলামির জন্যই আঙ্কেল তোকে ইউএসএ পাঠিয়ে দিয়েছিল, ভুলে গেছিস?
এক বছর ছিল ওর সাথে আমার ফ্রেন্ডশিপ, হঠাৎ উধাও হয়ে গেল। টেনশন হবে না?
আচ্ছা এসব বাদ দে, যা বলছিলাম।
ওই মেন্টাল মেয়ের কথা একদম বলবি না তুই।
একটা সত্যি কথা বলবি?
কি?
তুই সত্যিই কি রাঁচিকে ভালোবাসিস? তোকে আমরা খুব ভালো করে চিনি নীল, কতটা জেদি আর রাগী। তুই কোনো কিছু চাই মানে চাই, সেটা যে কোনো মূল্যে। বাট রাঁচিকে পাওয়ার জন্য বেশি চেষ্টাই করিসনি তুই। রাঁচির জন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। এবার শুনে তোর ওই ছেলেটাকে মেরে হসপিটালে পাঠানোর কথা ছিল, বাট তুই এখানে এসে আমাদের সাথে আড্ডা দিছিস।
নীল কিছু না বলেই চুপ থাকলো।
নীল, আগের কথা ভুলে যা। তো এত সুন্দর কিউট মেয়ে রেখে অন্য কারো কথা ভাবছিস কিভাবে তুই? আমি তোর জায়গায় হলে মেয়েটাকে একদম বুকের ভেতর ঢুকিয়ে রাখতাম, কাউকে দেখতেই দিতাম না।
তোর মতো লুচু না আমি। একটা সুন্দর মেয়ে দেখে আমি আমার ভালোবাসাকে ভুলে যাব? পিয়ালার সব মিথ্যা হলেও রাঁচির প্রতি আমার ভালোবাসা মিথ্যে না। 15 বছর আগে যে রাঁচিকে আমি চিনতাম, জানতাম, তার প্রতি আমার ভালোবাসা মিথ্যা ছিল না।
রাঁচির তো বিয়ে হয়ে গেছে, এখন এসব বলে কি হবে?
আমি আর এখানে থাকবো না, চলে যাব।
মানে? কোথায় যাবি?
আবার ইউএস চলে যাব। রাঁচির জন্য গিয়েছিলাম, আবার রাঁচির জন্য ফিরেও এসেছিলাম, এখন ওর জন্যই চলে যাব। আমি রাজশ্রীকে কখনোই অ্যাকসেপ্ট করতে পারবো না।
আর একবার মেয়েটার কথা ভেবে দেখিস। ওই নিষ্পাপ মেয়েটাকে কষ্ট দিস না নীল। মেয়েটার বয়সই বা কত, যা করছে জেদ থেকে করে ফেলছে।
তোদের কাছে সব ভুলে একটু রিফ্রেশের জন্য এসেছিলাম, বাট তোরা ওই মেন্টাল মেয়ের কথা বলে আমার মাথা আরও খারাপ করে দিচ্ছিস। ধুর।
নীল রেগে উঠে ছাদ থেকে নেমে গেল। তারপর রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। ওরা সবাই একটা রেস্টুরেন্টের ছাদে বসে আড্ডা দিচ্ছিল।
অনেক রাত করে ফিরল নীল। এতক্ষণ কোথায় কি করছিল সেটা অবশ্য রাজশ্রী জানে, তাই নিশ্চিন্তে সোফায় বসে ল্যাপটপে কিছু কাজ করছিল। নীল রুমে এসে ওয়াশরুমে ঢুকে যায়। তারপর ফ্রেশ হয়ে বাইরে বের হতেই রাজশ্রী বলল, টেবিলে খাবার রাখা আছে।
খাবো না।
তা বললে তো হবে না, খেতেই হবে।
আমাকে কি তোমার রোবট বানাতে চাইছো?
না, আমার বর বানাতেই চাইছি। এত কিছু না বলে চুপচাপ খেয়ে নাও, আর আমাকেও খাইয়ে দাও।
তোমার জন্য এতক্ষণ আমি কিছুই খাইনি। নীল দাঁতে দাঁত চেপে বলল।
তোমাকে খাইয়ে দেবো আমি ভাবলে কি করে?
রাজশ্রী আদুরে গলায় বলল, প্লিজ নীল, আমি জোর করার মুডে নাই, প্লিজ খাইয়ে দাও না। নীল অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো। হঠাৎ কি হলো এই মেয়ের? শোনো নীল, ভালোভাবে বলছি, খাইয়ে দাও, আমি উঠলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। নীল বিরক্তি নিয়ে রাজশ্রীর পাশে বসে খাবারের প্লেট তুলে রাজশ্রীকে খাইয়ে দিতে লাগলো। আর রাজশ্রী কাজ করছে। নীল কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে দেখে রাজশ্রী ওর বাবার পাস্টের সব ইনফরমেশন দেখছে। ওনার বিজনেসে যতটুকু গুগলে দেয়া আছে সেটাও দেখছে। রাজশ্রী কি খুঁজছে সেটা বুঝতে পারছে না নীল। রাজশ্রীকে খাইয়ে নিজেও খেয়ে নিল। খাওয়া শেষে রাজশ্রী বলল, thanks, এবার ঘুমিয়ে পড়ো। নীল অবাক হয়ে রাজশ্রীর দিকে তাকালো।
তুমি ঘুমাবে না?
এটা জিজ্ঞেস করতে গিয়েও জিজ্ঞেস করতে পারল না।
রাজশ্রী নিজেই বলল, আমি এখন ঘুমাবো না, কাজ আছে, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। নীল আর কিছু না বলে বিছানায় গিয়ে শুয়ে পড়লো। বাট ঘুম আসছে না। কেন আসছে না বুঝতে পারছে না, খালি খালি লাগছে। এতদিন রাজশ্রীকে জড়িয়ে ধরে ওর চুলের স্মেল নিয়ে ঘুমানোর অভ্যাস হয়ে গেছে নীলের। নীল রাজশ্রীর দিকে তাকালো, খুব মনোযোগ দিয়ে কাজ করছে। নীল শুধু এপাশ ওপাশ করছে, ঘুমের ঘাও আসছে না। খুব রাগ হচ্ছে নীলের নিচের উপর, এমন হচ্ছে কেন? নীল আর না পেরে বিছানা থেকে উঠে রাজশ্রীর সামনে গিয়ে দাঁড়ালো। রাজশ্রী চোখ তুলে নীলের দিকে তাকালো। কিছু বলবে?
চলো।
কোথায়?
ঘুমাবে।
মানে?
যা কাজ করার কাল করবে, এখন এসে চুপচাপ ঘুমাবে।
রাজশ্রী অবাক হয়ে নীলের দিকে তাকিয়ে আছে। এত কেয়ার! রাজশ্রী বিশ্বাস করতে পারছে না, এটা নীলই তো? না স্বপ্ন দেখছে। রাজশ্রী নিজের হাতে একটা চিমটি কাটলো। আহ, কিছু না, it's true.
কি হলো? চলো, অনেক রাত হয়েছে।
Rajshri laptop off করে উঠে দাঁড়ালো, বিছানায় শুলো। আজ নীলের বুকে মাথা রাখলো না। নীল ঘুমাতেই নীল রাজশ্রীকে টেনে জড়িয়ে ধরলো। এতে আরো অবাক হলো রাজশ্রী। অবাক হয়ে আবার নীলের দিকে তাকালো।
এত অবাক হওয়ার কিছু নেই, তোমাকে স্ত্রী হিসেবে মেনে নেইনি। অভ্যাস হয়ে গেছে তোমার জড়িয়ে ধরা, তাই এটা ছাড়া ঘুম আসছে না। ঘুমানোর জন্য জাস্ট তোমাকে প্রয়োজন, তোমার জন্য এই খারাপ অভ্যাসটা হয়ে গেছে।
রাজশ্রী মুচকি হেসে নীলের বুকে মাথা রাখলো। এত কষ্টের মধ্যেও নীলের এই সামান্য কথা রাজশ্রী সব কষ্ট মুছে দিয়েছে। নীলের এই সামান্য ভালোবাসা মাখা হাতি রাজশ্রীর জন্য অনেক। রাজশ্রী চোখ বন্ধ করে আরো শক্ত করে নীলকে জড়িয়ে ধরলো। নীলও চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়ল। নীল অফিসে বসে কাজ করছিল। কেউ দরজা নক করতেই বলল, তারপর চোখ তুলে সামনে তাকাতে দেখে রাঁচি দাঁড়িয়ে আছে মাথা নিচু করে।
কামিন।
নীল অপলকভাবে রাঁচির দিকে তাকিয়ে আছে। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। নীল উঠে রাঁচির সামনে গিয়ে দাঁড়ালো। নীল রাঁচিকে হাত বাড়িয়ে ছুতে গিয়েও ছুতে পারল না, হাত সরিয়ে নিল।
নীল, তোমার সাথে কিছু কথা ছিল।
আগে বসো।
রাঁচি চেয়ারে বসলো। নীল পানির গ্লাস এগিয়ে দিল। রাঁচি গ্লাসটা নিয়ে পুরো পানি খেয়ে ফেললো।
কিছু খেয়ে আসোনি?
রাঁচি কিছু বলল না। নীল ফোন করে খাবার অর্ডার করলো।
আমি কিছু খাবো না, আমি যা বলতে এসেছি সেটা বলেই চলে যাব।
সব শুনবো খাওয়া শেষে। তোমাকে অনেক দুর্বল লাগছে, তোমার হাজবেন্ড তোমাকে খাইয়ে পাঠায়নি?
তুর্য জানে না আমি খেয়ে আসিনি।
ও।
এসব বাদ দাও। আমি
রাঁচি চোখ বন্ধ করে জোরে কয়েকটা শ্বাস নিল। গলা থেকে শব্দ বের হতেই চাইছে না। নীল চুপচাপ রাঁচির দিকে তাকিয়ে আছে।
তোমার।
রাঁচি আর কিছু বলার আগে দরজায় কেউ নক করলো।
কাম।
রাঁচির জন্য খাবার নিয়ে এসেছে।
টেবিলে খাবার রেখে লোকটি চলে গেল।
ওকে, পরে কথা বলবো, আগে খেয়ে নাও।
নীল, আমি কিছু খাবো না, তোমাকে সব না বলা পর্যন্ত খাবার গলা দিয়ে নামবে না।
তুমি অনেক উইক, আগে খেয়ে নাও, তারপর সব বলবে।
কিন্তু
নো মোর ওয়ার্ড, খাও।
রাঁচি অল্প কিছু খেয়ে বলল।
আর না, এবার বলি, আমি তোমার।
হুম, বলো।
বাহ, এখনো নীলকে ছাড়িসনি? নীল আর রাঁচি সামনে তাকিয়ে দেখে রাজশ্রী দাঁড়িয়ে আছে।